টাকা ইনকাম করা অনেক কঠিন, আবার টাকা ইনকাম করা অনেক সহজ। যে বুদ্ধি খাটিয়ে টাকা ইনকাম করতে পারে সে অনেক সহজে ইনকাম করতে পারে, আর যে গায়ে গতরে খেটে ইনকাম করে সে বেশি ইনকাম করতে পারে না। এটা আমরা সবসময় দেখে আসি। দেখুন, আমি একজন হোটেল লাইনে কাজ করা ছেলে। আজ সাত আট বছর ধরে এই কাজটি করছি। আমি প্রতিনিয়ত ডিউটিতে আসি, আবার ডিউটির থেকে রুমে যাই, রুমে গিয়ে শুয়ে পড়ি, আবার সকালবেলা ডিউটিতে আসি। আজ পর্যন্ত দেখুন, এই সাত আট বছরের মধ্যে আমি কখনো একটু টাইম নিজের জন্য বের করতে পারিনি। এই কাজের মধ্যে থেকে কোথাও ঘুরতে যেতে পারিনি। তাছাড়া বাড়ি কোনো সমস্যা হলে ঠিক টাইম মতন যেতে পারিনি। এছাড়াও যেখানে দশ ঘন্টা ডিউটি, সেখানে আমাকে কোনো দিন এগারো ঘন্টা করতে হয়েছে, কোনো দিন ষোলো ঘন্টা ডিউটি করতে হয়েছে, শুধু এই কাজের জন্য। ভাবুন তো, আজকে যদি আমি ব্যবসা করতাম, তাহলে আমি ব্যবসাতে যদি এই টাইমটুকু দিতাম, হয়তো আমার ব্যবসাটা উন্নত হতো। আমার আরও এই যে আমি যা টাকা কামিয়েছি তার থেকে ডবল টাকা কামাতে পারতাম। কিন্তু আমি সেটা করতে পারিনি। কেন পারিনি? আমার পরিস্থিতি সেটা করতে দেয়নি, বা পরিস্থিতি হবার পরেও আমি সেই রিস্কটা নিতে পারিনি। তো মানুষ জীবনে রিস্ক নিতে হবে, কিছু হোক আর না হোক, রিস্কটা আপনি যদি নিয়ে নেন তাহলে হয়তো একবার আপনি ব্যর্থ হতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে একটি সময় আপনি সেই রিস্কের জন্য আপনি সফলতার মুখ দেখতে পারেন। কিন্তু মানুষের আন্ডারে সারা জীবন কাজ করার স্বপ্ন যারা দেখে, তারা কিন্তু সারা জীবন গরিব থেকে যায়, তারা কখনো বড়লোক হতে পারে না। কিন্তু যারা ভাবে যে আমি মানুষের অধীনে কাজ করব না, আমি নিজে কিছু করতে চাই, সেই মানুষগুলোই সফলতার মুখ দেখে। আজকে তারাই কিন্তু বিশ্বের বড় বড় ধনী ব্যক্তি হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যারা ভেবেছে যে আমি ভালো একটা কোম্পানিতে কাজ করব, ভালো একটা চাকরি করব, তারা কিন্তু গরিব হয়ে রয়ে গেছে। এটা কিন্তু সত্যি।